তো বাংলার একমাত্র প্রপার cricket analysis চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সুদীপ্ত ও শান্তনু। তো আজকে আমাদের ভিডিওর টপিক হতে চলেছে ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ডের ফার্স্ট ODI preview. অনেকগুলো কিন্তু কোশ্চেন আসে সবার প্রথমে মাথায়, সেটা হচ্ছে শ্রেয়াস আয়ার ফিট কিনা, টিম সিলেকশন কেমন হতে পারে, Playing 11 কেমন হতে পারে, ম্যাচের প্রেডিকশন কি হতে পারে, এটা আমরা একটা ফান অ্যাক্টিভিটি করে নেবো।
হ্যাঁ।
প্লাস টিমের উপরে আমার কিছু প্রশ্নও আছে সিলেকশনের উপরে, সেটাও আমরা আজকে আলোচনা করব।
হুম।
তো সবার প্রথমে যেটা গুড নিউজ আপনাদের দিতে চাই, সেটা আপনারা জানেনই সবার প্রথমে, সেটা হচ্ছে roko is back.
মানে শ্রেয়াস আয়ার, হ্যাঁ।
আবার বিগ ডগস ফেরত চলে এসছে আবার সিনে, আর ধামাকা হতে চলেছে।
ব্যাক না, ব্যাক তো হয়েছেই। হ্যাঁ, মানে আবার আবার ধামাকা হতে চলেছে।
মানে একটা জিনিস আমি দেখলাম কি বলতো, 8 মিনিটের মধ্যে টিকিট সোল্ড আউট হয়ে গেছে রোহিত কোহলি খেলবে বলে।
হ্যাঁ হ্যাঁ
তাও আবার কোথায় খেলা? বিসিএ স্টেডিয়াম ভদোদরাতে খেলা, ঠিক আছে?
হ্যাঁ, ভাদোদরা, হ্যাঁ।
ওখানে কিন্তু খুব একটা ম্যাচেস হয় না কিন্তু, আর ইন্টারন্যাশনাল ম্যাচেস তো সেরকম হয় না বলতে গেলে।
না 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 না। মানে তার জন্য তো দেখ, এয়ারপোর্ট থেকে নামার পর যে একটা ক্রাউড, মানে কোহলি পর্যন্ত নার্ভাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও ভাই, মনে হচ্ছে সে সুপারম্যানকে যেভাবে সব ধরেছিল, যে কোহলিকে এইভাবে করে ধরেছে সবাই।
হ্যাঁ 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 হ্যাঁ। কি কি আমরা কি দেখছি না কি সেটাই তো বুঝতে পারছি না।
আবার মানে রোহিত কোহলি যেখানে আছে এমন একটা ব্র্যান্ড হয়ে গেছে না এরা দুজনে, আর কেউ ছুতে পারবে না এরকম।
হ্যাঁ, না।
সচিন তেন্ডুলকারকেও আমরা দেখেছি, কিন্তু সচিন তেন্ডুলকার একটা রেসপেক্ট হিসাবে দেখতো সবাই, ঠিক আছে?
হুম হুম। হ্যাঁ, আর এদের যে ফ্যান ফলোয়িং।
হ্যাঁ, MS Dhoni থেকে শুরু হয়েছে, MS Dhoni, Rohit Sharma আর হচ্ছে তোর বিরাট কোহলি, এই তিনজনের যা অরা তৈরি করেছে এরা, এরা কিন্তু কেউ মানে এর ধারে কাছে কেউ টিকতে পারবে না একদম।
হ্যাঁ হ্যাঁ। বিরাট। ও। হ্যাঁ, মানে আকাশ মানে উপরে একদম লেভেলের উপর লেভেল ছাড়িয়ে গেছে।
তো আমরা আবার রোহিত কোহলিকে দেখতে পারবো। আর মাত্র মানে কিছু ম্যাচই বাকি আছে এই বছরে, তো দেখলামই আর 18টা ম্যাচ, তার মধ্যে প্রথম ম্যাচ হতে চলেছে 11 তারিখে, হ্যাঁ 11 জানুয়ারিতে।
হ্যাঁ। হুম। 11ই জানুয়ারি।
তো হ্যাঁ, আমরা যদি প্রিভিউর কথা বলি, এই মধ্যে আমরা প্লেয়িং ইলেভেনে সবার লাস্টে আসছি, প্রেডিকশন প্লেয়িং ইলেভেনে সবার লাস্টে আসছি।
সানডে সানডে। হুম হুম হুম।
সবার প্রথমে আসবো হচ্ছে সিলেকশনের উপরে। সিলেকশন টিম যা সিলেক্ট করেছে এখানে মোটামুটি যা এক্সপেক্টেড ছিল সেটাই করেছে, আর এমন কিছু এক্সট্রা অর্ডিনারি টিম সিলেক্ট করেনি এখানে।
ঠিকঠাক। না না না, ঠিকঠাক। ঠিকঠাক।
হ্যাঁ, পুরো ঠিকঠাকই আছে বলতে গেলে, দু একটাই কোশ্চেন আছে।
মানে দু একটা প্লেয়ারকে নিয়ে আমরা জাস্ট বলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার আগে বলে দিই, শ্রেয়াস আয়ার কিন্তু ফিট হয়ে গেছে।
হ্যাঁ।
শ্রেয়াস আয়ারকে নিয়ে প্রশ্ন উঠেছিল যে ও খেলবে কিনা, একটা স্টারও দেওয়া ছিল টিম সিলেকশন যখন লিস্ট এসেছিলো তার মধ্যে, যে যদি ফিট হয় তাহলে খেলবে, আর না হলে খেলবে হচ্ছে ঋষভ পান্ত তার জায়গায়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঋষভ পান্ত, হ্যাঁ।
এইখানে হচ্ছে সবার প্রথমে প্রশ্নটা আসছে টিম সিলেকশনের উপরে সবথেকে বড় কোশ্চেন। আমি একটা জিনিস বলছি তোকে শোন, ঋষভ পান্তকে এখানে এই টিমের মধ্যে সিলেক্ট করা হয়েছে, ঋতুরাজকে কিন্তু ড্রপ করা হয়েছে। তার আগে বলি যে শামিকে নেওয়া হয়নি এখানে, আমরা এক্সপেক্ট করছিলাম যে শামি হয়তো চান্স পেতে পারে এর মধ্যে, ঠিক আছে, কিন্তু নেওয়া হয়নি এখানে। হর্ষিত রানা, আর্শদীপ সিং আর হচ্ছে তোর আর কে আছে, মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ সিরাজের কামব্যাক হয়েছে, বুমরাকে রেস্ট দেওয়া হয়েছে, আর হার্দিক পান্ডিয়া 10 ওভার কমপ্লিট করতে পারেনি, মানে ওখানে ফেল করে গেছে, এর জন্য তোর ওখান থেকে ওকে সিলেক্ট করা হয় না ফিটনেসের ইস্যুর জন্য।
হুম। মোহাম্মদ সিরাজ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। মানে ফিটনেস, হ্যাঁ ফিটনেস ইস্যুতে, হ্যাঁ।
তো শ্রেয়াস আয়ার হয়ে গেছে, তার বদলে পান্তকে করেছে, ঋতুরাজকে ড্রপ করা হয়েছে এখানে। আমার একটা কোশ্চেন আসছে এখানে, আগের সিরিজটায় যখন আমরা দেখলাম সাউথ আফ্রিকার সঙ্গে যখন খেললো তখন ঋতুরাজকে 4 নম্বরে খেলানো হয়েছিল, ঠিক আছে?
হুম হুম হুম।
4 নম্বরে প্রথম দুটো ম্যাচে ফ্লপ করলো, হালকা পাতলা রান যাই করেছে করেছে, লাস্টে কিন্তু একটা সুন্দর একদম স্মুথ সেঞ্চুরি মেরে গেছে ঋতুরাজ গায়কোয়াড়, তারপরেও তাকে বসানো হলো। আমার প্রশ্নটা সেখানে, কেন বসানো হলো?
মানে হ্যাঁ হ্যাঁ, ওইটাই আর কি প্রশ্ন।
যদি সেই সময় আমি জানতাম যে 4 নম্বরে আমার কাছে ব্যাটসম্যান নেই, তাহলে সেই সময় ঋষভ পান্তকে কেন সিলেক্ট করা হয়নি?
হ্যাঁ হ্যাঁ, আরেকটা কথা, ঋষভ পন্থ যদি আমার কেএল রাহুল ফিক্সড, কেএল রাহুল কিন্তু উইকেট কিপার হিসেবে ফিক্সড, মানে এটা এটা সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ, না এখন ওডিআইতে মানে কেএল রাহুল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড, ওটাই বলছি। তাহলে কেন ঋতুরাজ গায়কোয়াড় না?
হ্যাঁ, আমার এখানে 4 নাম্বার খেলবেও না আমি জানি কিন্তু, হ্যাঁ খেলবে না, তারপরেও কেন ঋষভ পান্তকে খেলতে পারবে না ঋষভ পন্থ?
কেন, আমার তো একটা অপশন ছিল। হ্যাঁ, না, এটাই তো কথা, হ্যাঁ।
পরিষ্কার কথা, আমরা সে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে এশিয়া কাপ থেকে দেখে আসছি ঋষভ পান্তকে নেয় টিমের মধ্যে বসিয়ে রাখে, ঠিক আছে, ঋষভ পান্তকে আগে আনতে চাইছে যে ওকে সবসময় প্রায়োরিটি রাখে, যে প্রায়োরিটি, তাহলে ঋতুরাজকে কেন সিলেক্ট করা হয়েছিল আগের সিরিজে, যেখানে ও সেঞ্চুরি মেরে গেছে, তারপরে কেন সিলেক্ট করে?
তাই তো, এখানে তাই তো বোঝা যাচ্ছে। হ্যাঁ, ডাগ আউটে বসে থাকে, হ্যাঁ হ্যাঁ। মানে তারপরে কি বিজয় হাজারে ট্রফিতে মফিতে মানে সেঞ্চুরির পর সেঞ্চুরি।
ভাই ঋতুরাজ গায়কোয়াড় যা খেলছে এখন, প্রত্যেকটা, আমি বিজয় হাজারে ট্রফি মানে এত যে পপুলার হতে পারে, রোহিত কোহলি মানে মেন মেন প্লেয়াররা যে এ ক্যাটাগরির প্লেয়াররা, এ প্লাস ক্যাটাগরির প্লেয়াররা যে খেলছে, এখানে বিজয় হাজারে ট্রফি যে কি ফেমাস করে দিল এই বছর।
ইস ইস ইস। হুম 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 হুম। ওরা তো আছেই, হ্যাঁ। কেন, তুই এটা চিন্তা কর না, 6 মাস আগে কিন্তু এই বিজয় হাজারে ট্রফি জাস্ট ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু জানতো, হ্যাঁ হ্যাঁ।
জাস্ট আমরা যারা নার্ডস রয়েছি তারা একটু খবর রাখতাম যে এটা এরকম হচ্ছে, এরকম চলছে, এরকম চলছে, এখন মুখে মুখে, হ্যাঁ এখন কথায় কথায় কিন্তু এখন তো দেবদত্ত আরও একটা প্লেয়ার ছিল দেবদত্ত পাটিকাল, ঠিক আছে, যদি ফর্মের উপরে সিলেক্ট করা হলো, ঠিক আছে, ঈশান কিষানকে আমরা টি20-র মধ্যে সিলেক্ট করতে দেখেছি, তো ফর্মের উপরে যদি সিলেক্ট করা হয় তাহলে দেবদত্ত পাটিকালকে ওডিআই টিমে কেন রাখেনি?
কিন্তু এখন মুখে মুখেই শাহিদ মুস্তাক আলী, বিজয় হাজারে, ঠিক আছে, এখন কথায় কথায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। কেন রাখেনি?
অন্তত ঋতুরাজ গায়কোয়াড়কে তো এখানে রাখা উচিতই ছিল, যেখানে ও আগের সিরিজে সেঞ্চুরি মেরেছে এত সুন্দর একটা, তারপরে বিজয় হাজারে ট্রফিতে সেই ফর্মটা কন্টিনিউ করছে, বিজয় হাজারে ট্রফিতেও 50 100 এরকম মেরেই এসছে, কিন্তু অলরেডি 100 মারা হয়ে গেছে ওর ওখানে একটা সেঞ্চুরি।
হুম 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 হুম। হ্যাঁ, এটা তো অবশ্যই আছে। ওর সঙ্গে তো একটা মানে ওর সঙ্গে দেখ অ্যাকচুয়ালি দেবদত্ত পাদুকলের কিন্তু আমরা অতটা করিনি, এক্সপেক্ট করিনি যে ও টিমে চান্স হবে, কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ।
না না না, আমি জাস্ট একটা বিজয় হাজারে ট্রফির কথা বললি, আমি তাই বললাম আর কি ওর কথাটা।
কিন্তু অজিত আগার কিন্তু একটা কিন্তু মানে ভালো কথা কিনা জানি না, ও বলেছিল যদি শ্রেয়াস আয়ার ফিট হয়ে যায়, মানে টিমে কামব্যাক করে, তাহলে কিন্তু ঋতুরাজ গায়কোয়াড় আমাদের স্কোয়াডে ফিট খাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
মানে এটা,
হ্যাঁ, তাহলে আগের সিরিজে তাহলে ঋষভ পান্তকে নেয়নি কেন?
হ্যাঁ, ওটাই তো, ওটাই তো। এবার তাহলে কি, হুম হুম হুম, ওটাই তো।
4 নাম্বারের জন্য যদি ঋষভ পান্তকে দেখেই ওখানে, তাহলে আগের সিরিজে 4 নাম্বারে কেন খেলালো না, যেখানে আমার শিওর শট জায়গা ছিল 4 নাম্বারের জন্য?
হ্যাঁ, ওটাই তো, ওর জন্যই তো এত ডিসকাস করা, মানে আমাদের মধ্যেও ডিসকাস করা এবং সিলেকশন যেটা করেছে।
হ্যাঁ, তাহলে এই সিলেকশন ফল্ট এগুলো কিছু বলেন, আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কি মনে হয় এটা সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
আর ঋতুরাজ গায়কোয়াড়ের কিন্তু এভারেজ বিজয় হাজারে ট্রফি লিস্টে ক্যারিয়ারের এভারেজ কিন্তু বিরাট কোহলির থেকেও বেশি আছে, এটা আপনারা জানেন কি?
হুম। হ্যাঁ,
58 না 59 হয়তো হয়ে গেছে এই সিরিজের পরে গিয়ে।
মানে যাকে, হ্যাঁ, মানে যাকে মানে আনলাকি, আনলাকি প্লেয়ার হয়ে গেছে।
তাহলে <laughs> তো এত সুন্দর একটা প্লেয়ারকে, হ্যাঁ এত সুন্দর একটা প্লেয়ারকে যদি বসিয়ে রাখা হয়, অন্তত তাকে সম্মান দেওয়ার জন্য টিমের মধ্যে সিলেক্ট করতো, বসিয়েই রাখতো যে একটা ইন্ডিয়া প্লেয়ার।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সপিরিয়েন্স আরো বাড়তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে তুমি যদি ঋতুরাজ গায়কোয়াড় হও, তোমার জন্য কতটা মুশকিল এতগুলো পারফরমেন্স করার পরেও বাইরে বসে থাকা, আর কি করবে ছেলেটা, আর কি করবে তাহলে?
আর কি দেবে, আর কি করবে, আর কি করবে, হ্যাঁ এটা ঠিক।
<laughs> খারাপ লাগছে, খারাপ লাগছে।
না, এটা একদম আনফর্চুনেট, একদম খারাপ লাগছে ঋতুরাজের জন্য।
হুম।
Feel you bro,
হ্যাঁ, তবে যেটা সিলেক্ট হয়েছে সে,
ভুল হয়ে গেল মনে হয়, যাই হোক।
তবে যেটা সিলেক্ট হয়েছে আমরা সেই বিষয়ে আবার ফিরছি, ঠিক আছে?
হ্যাঁ, তো সিলেকশনের উপরে আমরা ফিরছি।
হ্যাঁ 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 হ্যাঁ
সিলেক্ট যা হয়েছে মোটামুটি এখান থেকে যদি আমরা টিমের যদি প্লেয়িং 11 বের করতে চাই, এখানে প্রেডিকশানে পরে আসছি, আগে প্লেয়িং 11 বের করতে চাই, একদম যা ছিল মোটামুটি এশিয়া কাপ চ্যাম্পিয়ন্স ট্রফি চলে আসছে ওরকমই হবে, বুমরা ছাড়া যেমন হতে পারে।
হ্যাঁ। হুম হুম। মানে শুধু বুমরা কামব্যাক করবে, এই নিয়ে টিম মোটামুটি 2027 ওয়ার্ল্ড কাপ মোটামুটি, হ্যাঁ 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 হ্যাঁ, হতে পারে।
হ্যাঁ, এই টিমের মধ্যে হতে চলে। তো প্লেয়িং 11-এ প্রথমে রোহিত শর্মা আর হচ্ছে ওর সাথে Shubman Gill.
হুম।
Shubman Gill as a captain ফেরত চলে এসছে আবার।
ক্যাপ্টেন।
শুভমান গিল, রোহিত শর্মা দুজনেই।
হুম।
3 নম্বরে আসছে হচ্ছে <laughs> ওয়াশিংটন সুন্দর।
কে? এই, মারবে public.
আমি সেম জায়গা আবার Repeat করবো। 3 নম্বরে বলা যেতে পারে না, the one and only Virat Kohli 3 নম্বরে থাকছে।
The one and only Virat Kohli. হুম হুম, একদম পাক্কা।
4 নম্বরে শ্রেয়াস আয়ার মোটামুটি জায়গা কনফার্ম হয়ে গেছে, যা নিউজ আসছে এখনও অবধি 4 নম্বরে শ্রেয়াস আয়ার, যদি না খেলে তো ওখানে ঋষভ পান্ত খেলবে, পরিষ্কার কথা।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তো 5 নম্বরে আসছে এখানে KL Rahul, 5 নম্বরের জায়গাও সিমেন্ট একদম, এখানে কেউ নিতে পারবে না।
KL Rahul কেউ নিতে পারবে না।
6 নম্বরে যেহেতু জাদেজা আছে, আমি এখানে আমরা 7 নম্বরে আর 6 নম্বরে এই দুটো স্পিনার রেখেছি এখানে, সেটা হচ্ছে জাদেজা আর ওয়াশিংটন সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ। ওয়াশিংটন সুন্দর, হ্যাঁ।
6 নম্বরে জাদেজাই খেলাবে ওর এক্সপিরিয়েন্স হিসাবে। ওয়াশিংটন সুন্দর ভালো ব্যাটসম্যান, অনেকে মানে আমরা জানি, আমরাও মানি ভালো ব্যাটসম্যান, কিন্তু ও 7 নম্বরেই যাবে আশা করি ওয়াশিংটন সুন্দর।
হুম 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 হুম। হ্যাঁ, কিন্তু সব থেকে এখানে ডিবেট হবে 8 নাম্বার নিয়ে।
8 নম্বর নিয়ে ডিবেট আছে কিছু নিয়ে, দুটো স্পিনার আমরা পেয়ে গেছি এখানে।
আচ্ছা, তার আগে একটা কথা বলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তার আগে একটা কথা বলে দিচ্ছি, এখানে কি মানে অলরাউন্ডার খেলাবে না প্রপার ইয়ে খেলাবে, বলার খেলাবে, আমার ওইটাই আমাদের।
হ্যাঁ, আমার মনে হচ্ছে এখানে মানে কি বলবো, এখনকার দিনে যদি বলিস অলরাউন্ডার হর্ষিত রানাকে হালকা পাতলা মানা হয়, আমার মনে হয় 8 নম্বরে এখানে হর্ষিত রানাকেই খেলানো হবে, কারণ অস্ট্রেলিয়া গিয়েও ভালো করে এসছে, ঠিক আছে।
হুম হুম হুম।
ওখানে মোটামুটি যা ট্রেনিং করছে বোঝা যাচ্ছে যে অলরাউন্ডার হিসাবে 8 নম্বর প্লেয়ার যদি খেলানো হয়, আর বিরাট কোহলি টিমে আছে, ঠিক আছে, বিরাট আর রোহিত যখন টিমে থাকবে তখন গৌতম গম্ভীরের ভাই চলবে না।
হর্ষিত রানা।
এর জন্যই কিন্তু ওরা গৌতম গম্ভীর এত মনে মনে কাটিয়ে আছে, আমার সাথে কথা হয়েছিল জানি আমি, কিন্তু মনে মনে কাটিয়ে হয়ে থাকে, ওদেরকে এর জন্য সরাতে চেয়েছে টেস্ট থেকেও।
আচ্ছা ঠিক আছে, হর্ষিত রানা, হ্যাঁ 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 হ্যাঁ।
বড় অ্যালিগেশন কিন্তু এটা সত্যি, মানুন আর নাই মানুন।
আচ্ছা, 8-এ হর্ষিত রানা, কিন্তু তার আগে আমি একটা কথা বলে দিচ্ছি, তাহলে নীতিশ কুমার রেড্ডিকে কেন সিলেক্ট করছে? নিশ্চয়, হ্যাঁ
নীতিশ কুমার রেড্ডিকে হার্দিক পান্ডিয়ার রিপ্লেসমেন্ট হিসেবে সিলেক্ট করেছে আমি যা মনে করছি।
হ্যাঁ,
আমার মনে হয় যেখানে ফাস্ট বোলিং ফ্যাসিলিটি মানে বেশি আর কি দরকার হবে, ফাস্ট বোলিংয়ে সুবিধা হবে, সেখানে 8 নম্বরে নীতিশ কুমার রেড্ডি। আর যদি স্ট্রাগল করে তোর টিম, তাহলে ওখানে হার্দিক পান্ডিয়ার বদলে নীতিশ কুমার রেড্ডি।
স্ট্রাগল করে, হ্যাঁ হ্যাঁ, ওটাই আর কি।
আমার মনে হয় না, তোর মনে হচ্ছে সেটা তুই এখানে রাখতেই পারিস এখানে 8 নম্বরে।
দেখ আমি, হ্যাঁ, এর আগে আমি কিছু কথা বলছি, দু একটা কথা। যেহেতু আমরা সাউথ আফ্রিকা সিরিজ থেকে শুরু করে কিন্তু আমরা হেরেছি ওডিআই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওখানে কম্বিনেশন কী ছিল? দুটো ফাস্ট বলার ছিল, হ্যাঁ, দুটো ফাস্ট বলার ছিল।
ম্যাচ হেরেছি আর কি। হ্যাঁ হ্যাঁ
এখানে তিনটে ফাস্ট বলার খেলানো খুব টাফ হবে, তাও আমরা যখন বেস্ট 11 সিলেক্ট করতে হবেই, তাহলে আমরা এখানে হর্ষিত রানাকেই, হ্যাঁ, 8 নম্বর, 8 নম্বর, যেহেতু ও ব্যাটিং হালকা পাতলা করে দিতে পারবে, যেহেতু ওডিআই।
হ্যাঁ হ্যাঁ, হর্ষিত রানাকে আমরা রাখছি 8 নম্বরে, 8 নম্বরে রাখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এখানে তো এখানে আমরা দুটো পেয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ।
আর আমি মনে করি নীতিশ কুমার রেড্ডিকে যদি খেলানো হতো, নীতিশ কুমার রেড্ডি 6 নাম্বার যোগ্য, ওইখানটা 6 নাম্বারে ও ডিজার্ভ করে।
হুম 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 হুম
জাদেজা ওয়াশিংটন সুন্দর আগে নীতিশ কুমার রেড্ডি ডিজার্ভ করে।
হুম।
খেলাবে তো না, ওকে খেলাবে তো সেই 8 নাম্বারে গিয়ে।
<chuckles> হ্যাঁ হ্যাঁ।
এর থেকে আমার হর্ষিত রানা থাকলে প্রপার একটা বোলার পেয়ে যাবে এখানে।
আচ্ছা, তাহলে নয়।
আর 9, 10-এ আর 11-তে এখানে আমি 9 কুলদীপ যাদবকে রাখবো।
হুম।
আমার দুখানা স্পিনার, তিন, হ্যাঁ তোর এখানে তিনটে স্পিনার হয়ে গেল আমার।
তিনখানা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওইদিকে হর্ষিত রানা 4 নম্বর, একটা ফাস্ট বোলার।
হুম হুম।
আর 10 আর 11-তে যদি বলি আর্শদীপ সিং আর মোহাম্মদ সিরাজ, একদম এই দুটো শিওর শট রয়েছে একদম। তাহলে আমার তিনটে ফাস্ট বোলার প্রপার, তিনটে স্পিনার পেয়ে গেলাম প্রপার। এখানে মোটামুটি ছজনের একটা অপশান, হ্যাঁ ছজন বোলারের অপশান হয়ে গেল।
ছটা বলারও অপশান, মানে ছজন বলারও অপশান পেয়ে গেছি। মানে টিম কম্বিনেশন এরকমই হবে যদি এক আধটা এদিক ওদিক হয় আর কি, মানে যেটা আমরা ডিসকাশন আলোচনা করেছি।
হ্যাঁ হ্যাঁ, ওই 8 নাম্বারটাই প্রবলেম হবে, তাছাড়া আর কোনো জায়গা এখান থেকে স্পট সরবে না এখানে।
হ্যাঁ হ্যাঁ, 8 নাম্বারটাই, এটা ওই 8 নাম্বারটাই প্রবলেম হতে চলেছে।
হ্যাঁ, তো এটা আমাদের টিম দেখা গেল। আপনারা বলবেন আপনাদের টিম কেমন হতে পারে।
হুম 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 হুম।
তো প্রেডিকশানের উপর এটা কিন্তু ফাও একটা সেগমেন্ট, ঠিক আছে? প্রেডিকশান আমাদের খুব বাজে হয়, তাও আমরা ট্রাই করছি আর কি প্রেডিকশানের জন্য, আমরা নিজেদের স্যাটিসফ্যাকশানের জন্য করছি আপনাদের।
<chuckles> না না না। হ্যাঁ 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 হ্যাঁ।
তো যদি প্রেডিকশান বলিস, সিরিজের প্রেডিকশান করবো আমরা এখানে।
আচ্ছা,
সিরিজের প্রেডিকশানে হায়েস্ট রান গেটার কে হতে পারে ইন্ডিয়ার তরফ থেকে?
ভাই কোহলি যা।
ও না না, তার আগে আমি একটা কথা বলি, নিউজিল্যান্ডের টিম, এটা বলা হয়নি, নিউজিল্যান্ডের টিম কিন্তু পুরোপুরি মনে হচ্ছে নতুন টিমই একদম, ঠিক আছে?
হ্যাঁ। হুম হুম।
নিউজিল্যান্ডের পুরোনো প্লেয়ার উইলিয়ামসন কেউ নেই, ঠিক আছে?
নেই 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 নেই।
ফাস্ট বোলারটা তো পুরোই নতুন একদম, আমি লিস্ট দিয়ে দেবো এখানে।
হ্যাঁ
প্লেইং 11 কেমন হতে পারে না হতে পারে এখন বলাটা একটু মুশকিল হচ্ছে আমাদের জন্য।
হ্যাঁ, যেহেতু নিউজিল্যান্ড তো এই জন্য একটুখানি তাও চাপে।
হ্যাঁ, পুরো নতুন বোলাররা রয়েছে, মাইকেল হেফে এরাই খেলবে মোটামুটি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর মাইকেল ব্রেসওয়েল হচ্ছে ক্যাপ্টেন, ভালো একজন ওদের 6 নম্বরের খেলার প্লেয়ার।
হুম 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 হুম।
ওই হ্যারি নিকোলস আর হচ্ছে তোর কনওয়ে, এরা ওপেনিং করবে, ঠিক আছে?
কনভয় মানবে, হ্যাঁ।
মোটামুটি 4-5টা কনফার্ম আমরা জানি, তারপরে বলা মুশকিল হচ্ছে বোলার কাকে খেলাবে না খেলাবে।
হ্যাঁ
তো হ্যাঁ, প্রেডিকশানের উপরে আসছি আমরা।
দেখ, হায়েস্ট যদি রান গেটার হয় তাহলে কোহলি যা ফর্মে রয়েছে, ঠিক আছে, আমার মনে খুব সেঞ্চুরি, ও সেঞ্চুরি মানে খুব ধারে কাছে রয়েছে কোহলি আর রোহিতের, খুব ধারে কাছে চলে এসেছে।
হায়েস্ট রান গেটার আমিও তাই মনে করি, রোহিত বা কোহলির মধ্যে আমি কোহলির সাথে যাচ্ছি। হ্যাঁ, হুম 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 হ্যাঁ, খুব সোজা এই জিনিসটা, খুব সোজা এই জিনিসটা।
এক দুটো আমরা দেখবো, সেটা যার বেদ থেকে হোক। সোজা তো মনে হচ্ছে, কিন্তু হবে আমার মনে হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে বিরাট কোহলি হবে।
হ্যাঁ, highest wicket taker মনে হচ্ছে তোর মোহাম্মদ সিরাজ।
আর highest wicket taker আমার আর্শদীপ সিং মনে হচ্ছে একদম এখান থেকে, বা হচ্ছে কুলদীপ যাদব।
হুম।
আমি কুলদীপ যাদবের সঙ্গে যাচ্ছি, কুলদীপ যাদব, হ্যাঁ আমি পেসের সঙ্গে যাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, তুই স্পিন, আমি পেস, ঠিক আছে। আচ্ছা, এবার বল সিরিজ কি তিন মানে কততে কততে শেষ হবে?
সিরিজ 3-0, এটা আমি লিখে দিতে পারি, একদম শিওর শট বললাম।
হ্যাঁ,
নিউজিল্যান্ডের টিম এত স্ট্রং না, আগের টিম নেই কিন্তু, ওয়ার্ল্ড কাপের টিম নেই এখানে, বা
ওডিআই তো ঠিক আছে, লাস্ট দুটো সিরিজ পারফরমেন্স খারাপ গেছে।
চ্যাম্পিয়ন্স ট্রফির টিমও নেই এখানে। নিউজিল্যান্ড টিমটা এবছর একটু কম আছে, মানে এই বছর বলছি এই সিরিজের মধ্যে। তো এখানে নিউজিল্যান্ড আমি 3-0, আমি হ্যাঁ হোয়াইট ওয়াশ ইন্ডিয়া, 2-1 ধরলি তুই, ঠিক আছে।
আচ্ছা, তুই হোয়াইট ওয়াশ আর কি, মানে নিউজিল্যান্ডকে হোয়াইট ওয়াশ, আমি 2-1 ধরলাম, ঠিক আছে, দেখি কার প্রেডিকশন।
আমি ইন্ডিয়াতে যেহেতু খেলা হচ্ছে এটা কনসিডার করে আমি 3-0 ধরছি।
ঠিক আছে, আমি 2-1, ঠিক আছে।
তো দেখা যাক লাস্টে আমরা এটা দেখে নেবো কি হচ্ছে না হচ্ছে।
হ্যাঁ, <laughs> আমাদের মধ্যে না এবার
হ্যাঁ, তো হয়ে যাচ্ছে, আপনারা জানাবেন আপনাদের মতামত, কে হায়েস্ট উইকেট টেকার হতে পারে, কে হায়েস্ট রান গেটার হতে পারে, সিরিজের প্রেডিকশনও আপনারা জানাবেন।
ইয়ে হয়ে যায় হাতাহাতি। হুম। হ্যাঁ,
তো আজকের ভিডিও এখানে রাখছি, ভালো লাগলে লাইক করবেন, you know the drill, subscribe করুন চ্যানেলকে।
সাপোর্ট করবেন।
আমাদের কিন্তু এখন চ্যানেলে ভিউ ডাউন হয়ে গেছে, আপনারা একটুখানি শেয়ার করে দিলে আমাদের একটু সুবিধা হয়।
হুম। হ্যাঁ, একটু সাপোর্ট করুন, একটু সাপোর্ট করুন। হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ।
যদি ভালো লাগে অবশ্যই তাহলে শেয়ার করবেন, আমরা জন্য জোর জবরদস্তি নেই, ঠিক আছে।
<laughs>
হ্যাঁ, তো আজকের মতো এইটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।
বাই।